নমো যুবযাত্রা কয়েকটি বিধানসভা এলাকা পার করে শনিবার তেলিয়ামুড়া আসে এই বাইক রেলি। শনিবার তেলিয়ামুড়া বিধানসভা এলাকায় স্বাগত জানানো হয় এই রেলিকে। রেলিতে স্বাগত জানিয়ে তেলিয়ামুড়া উম্পি চৌমুহনীতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় তেলিয়ামুড়া বিজেপি এবং যুব মোর্চার মণ্ডল কমিটির উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব, যুব মোর্চা খোয়াই জেলা সভাপতি মানিক দেবনাথ, তেলিয়ামুড়া পুর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, B J P মণ্ডল সাধারণ সম্পাদক নন্দন রায়, গোপাল বর্মন, বিজেপি মণ্ডলের সহ সম্পাদক নীতিন কুমার সাহা সহ অন্যান্যরা। এদিনের এই অভ্যর্থনা সভায় বক্তব্য রাখতে গিয়ে সুশান্ত দেব বলেন, প্রতিটা বিধানসভার যুব কার্যকর্তাদের আত্মবিশ্বাস, উচ্ছ্বাস এবং কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে চলার লক্ষ্যকে সামনে রেখে এই যুবযাত্রা। রাজ্যের সমস্ত যুবাদের এক সূত্রে বেঁধে রাজ্য সরকারের যে উদ্দেশ্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন।
আপনাদের এই অভ্যর্থনা আমাদেরকে আরো বেশি করে অনুপ্রেরণা যোগাবে, আমাদেরকে আরো বেশি করে শক্তি যোগাবে। আমরা চাইছি এই রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভাই বোনদেরকে এক সূত্রে বেঁধে আমাদের রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রীর যেই স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত করব। আমরা দেখছি বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যের তথাকথিত কিছু বিরোধী দল আমাদের সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আমাদের সরকারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তমূলক কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যে সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। আমি প্রত্যেকটা যুব মোর্চার ভাইকে অনুরোধ করব, আমাদেরকে এক কট্টা হয়ে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং এই ষড়যন্ত্রকারীদের মুখে ছামা ঘষে দিতে হবে।